বিয়ানীবাজারের লাগি আমি সবসময় অ্যাভেলেবল।
বিয়ানীবাজারের কৃতি সন্তান লন্ডন টাওয়ার হ্যামলেটসের কাউন্সিলর কবির হুসাইনের স্বদেশ আগমন উপলক্ষে বিয়ানীবাজার প্যানেল চেয়ারম্যান ও মেম্বার ফোরামের আয়োজনে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে পৌর শহরের অভিজাত রেস্টুরেন্টে প্যানেল চেয়ারম্যান ও মেম্বার ফোরামের সভাপতি অলিউর রহমান শাবলুর সভাপতিত্বে সভায় প্রধান অতিথির বক্তব্যে লন্ডন টাওয়ার হ্যামলেটসের কাউন্সিলর কবির হোসেন জানান, লন্ডনের জনপ্রতিনিধি হলেও নারীর প্রতি টান রয়েছে, সবসময় দেশের মানুষের জন্য কাজ করতে চান।
ফার্স্ট অফ অল, আমি গ্রেটফুল তারার গেছে, তারা যেটা অ্যারেঞ্জ করছেন। আমিও জনপ্রতিনিধি হইতাম পারি লন্ডনের, তারাও কিন্তু এই দেশের মাটির জনপ্রতিনিধি, তারার মাঝে আমার কোনো ডিফারেন্স নাই। আমি জানতাম চাইছি তারা কিলা কাম করেন, আমি কিলা কাম করি, এবং এটা একটা মিউচুয়াল একটা ভিউ এক্সচেঞ্জ তারার মাঝে আমার। আমি জানতাম চাইছি তারার সমস্যা কিতা এবং এগুলা কিলা এটার ওভারকাম করা যায়। আমি যদিও কাউন্সিলর, কিন্তু আমার মাটির একটা টান আছে। আমি বিয়ানীবাজারের মানুষ, আমি বিয়ানীবাজারের সন্তান, আমি সিলেটের সন্তান। আমি জানতাম চাইছি আমার মানুষ কিলা আছেন, আমি কিলা হেল্প করতাম পারি তারারে। ইন এনি ইভেন্ট আমি তারা হেল্প করতাম পারিনি, লোকাল গভর্নমেন্টও আমার কোনো এক্সপিরিয়েন্স কোনো কামও লাগেনি। ও জিনিসগুলো আমি জানতাম চাইছি তারার পক্ষ। সব যে প্রধান উপদেষ্টা ইমপ্লিমেন্ট করি বা এলা কিছু নাই। ইয়েস, তার পাওয়ার আছে, বাট আমরা চাই একটা ইলেক্টেড গভর্নমেন্ট পাওয়ারও আইতো, যারা এটা ইমপ্লিমেন্ট করতে পারবেন। পাওয়ার লোকাল গভর্নমেন্টের পাওয়ার দিতে হইব, যদি পাওয়ার দিন না, তো মানুষের যে আশা আকাঙ্ক্ষা, মানুষের যে দাবি দাওয়া, এগুলা কিন্তু ইলেক্টেড মেম্বারগুলোর প্রতি কিতা ইয়ে হয় না, ইনসাফ হয় না, এবং তারা এটা করতে পারবে না, পারতা নাই। তার কারণে লোকাল গভর্নমেন্টের পাওয়ার দিতে হইব, উপজেলার পাওয়ার দিতে হইব, মেম্বারগুলোর পাওয়ার দিতে হইব, যাতে তারা কাম করতে পারেন মানুষের পক্ষে। আমি মনে করি যারাও ইলেক্টেড কাউন্সিলর হয় নতুবা মেম্বার হয়, তারা একজন সম্মানী মানুষ এবং তারা সম্মান আরও বাড়াইয়া দেওয়া দরকার। এটা এডুকেশন হোক, টিচার হোক আর ইলেক্টেড মেম্বার হোক, তারা যদি সম্মানই বাড়াইয়া দেওয়া হয়, আরও আমরা মানুষ এবং যারা মানে সার্ভিস পাইবা তারা আরও সম্মানিত বেশি হইবা। বিয়ানীবাজারের লাগি আমি সবসময় অ্যাভেলেবল। আমি বিয়ানীবাজারের, আমি কইছি, আমি বিয়ানীবাজার মাটি ও মানুষের মানুষ। আমি সবসময় বিয়ানীবাজার মানুষের কথা কই এবং আমার ওয়ার্ডও বিশেষ করে যারা বিয়ানীবাজারি আছেন বা বিভিন্ন এলাকার মানুষ, বালাগঞ্জ, বিশ্বনাথ মানুষ আছেন, কেউ কইতে পারত না কোনো সময় আমি তারার লগে মানে ডিসক্রিমিনেশন করছি। সবর লাগি, সবর রাইট সমান আমার লাগি। বাট আমি যেহেতু আমার বাড়ি বিয়ানীবাজার, আমি বিয়ানীবাজারের মানুষের যদি কোনো ধরনের কামো আইতাম পারি, তারা উপকৃত করতাম পারি, আমি সবসময় অ্যাভেলেবল আছি তারার লাগি। আমরা সবই চাই যে বাংলাদেশ আগে যাক, এতে যে কার মাধ্যমে হোক, এটা কোনো ধরনের আমরা কোনো অবস্টাকল নাই। বাট আমরা যে আশা আকাঙ্ক্ষা আরও বেশি হওয়া দরকার আছিল, হয়তো কোনো অবস্টাকল আছে যার কারণে করতে পারছেন না। জুলাই 5ই অগস্ট পরে আমরা হয়তো আমার ফুল কাউন্সিল মিটিং আমি অনলি কাউন্সিলর আমি মোশন আনছি যে যারা মানে জুডিশিয়াল কিলিং হয়েছে, যারা ফেসিস্টভাবে ইয়ে করা হয়েছে, তারার প্রতি যাতে মানে দেশের সরকার তার সদাচরণ করা হয়, তারা একটা সম্মান দেওয়া হয়, এটার প্রতি আমি মোশন আনছি। এবং ডেভিড লামি, আমরা জানেন আপনার ফরেন অ্যাফেয়ার্স সেক্রেটারি, তার কাছে আমি চিঠি লেখছি যে এই ব্যাপারে তাইন একটু খেয়াল রাখা দরকার। আমার প্রত্যাশা একটা সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন। মানুষ, সাধারণ মানুষ যারারে পছন্দ করবা তারারে পাওয়ারও আনবা এবং যারা পাওয়ারও আইবা তারা যাতে এই মানুষের প্রতি দরদ এবং মানুষের যে আকাঙ্ক্ষা যেটা আছে এটা যাতে পূরণ করতে পারেন এবং মানুষের প্রতি যে অ্যাকাউন্টেবিলিটি যেটা আছে এটা যাতে বাস্তবায়ন করতে পারেন তারা, আমার ও আকাঙ্ক্ষা। আমরা প্রবাসী সকলের পক্ষ থেকে আন্দোলন হয়েছে এবং আমরা মনে করি যে বর্তমান যে ডক্টর ইউনূস সাহেব আছেন তাই এটার প্রতি লক্ষ্য রাখছেন এবং এটা ইমপ্লিমেন্ট হইব। আমারও আশা আমরা মানে অধিকার থেকে বঞ্চিত হইতাম না।
মতবিনিময় সভায় প্যানেল চেয়ারম্যান ও মেম্বার ফোরামের সেক্রেটারি হাফিজ জসিমউদ্দিনের পরিচালনায় বিশেষ অতিথি ছিলেন ইসলামী ব্যাংক বিয়ানীবাজার শাখার ব্যবস্থাপক শাহ আলম, প্রভাষক আব্দুস সামাদ আজাদ, বিয়ানীবাজার জামেয়া ইসলামিয়ার প্রিন্সিপাল মোহাম্মদ রুকনুদ্দিন, বিয়ানীবাজার প্রেস ক্লাবের সভাপতি আহমেদ ফয়সাল, মাথিউরা ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আলতাফ হোসেন সহ আরও অনেকে। এ সময় জনপ্রতিনিধিরা দেশের এবং দেশের বাইরের কাজের তফাত ও সুবিধা অসুবিধার কথা তুলে ধরেন।
আমি বিয়ানীবাজার উপজেলার সকল নির্বাচিত জনপ্রতিনিধি অকলর পক্ষ থেকে জনাব কবির ভাইরে উষ্ণ অভ্যর্থনা জানাইলাম, স্বাগত জানাইলাম। আগামী দিনে এই অঞ্চলের আরো জনপ্রতিনিধি অকল সৃষ্টি হওয়ার লাগি, যারা দেশে এবং দেশের বাইরে। আমাদের অনেক ব্যস্ততা আছে, অনেক অসুবিধা আছে। সকাল 7টা থেকে লইয়া রাত 12টা পর্যন্ত একজন জনপ্রতিনিধি কাজ করা হয়। আমরা জানিয়া আইছি, আমরা মানুষের সেবা দিতাম, যে কারণে সরকার আমরারে বেতন দেয় না, আমরারে সম্মান দেয়। কিন্তু এই প্রাপ্য সম্মানটুকু আমরা বিভিন্ন কারণে, রাজনৈতিক কারণে, বিভিন্ন কারণে, দেশের অন্যান্য কারণে আমরা পাই না। আমরা যে কারণে ক্ষুণ্ণ থাকি যে আমরা সম্মানটা যেন আমরা উপযুক্ত পাই।
বিয়ানীবাজারের অনেক কৃতি সন্তান বিভিন্ন জায়গায় বিভিন্ন ফোরামে আছেন, তারা দেশের জন্য কাজ করেন, বিয়ানীবাজারের জন্য কাজ করেন এবং তারা দেশ এবং বিয়ানীবাজার দুটার জন্য গর্বের।
ধন্যবাদ জানাচ্ছি কবির হোসেন ভাইকে যে তিনি যে সেক্টরে কাজ করেন, ওই সেক্টরে কাজের অভিজ্ঞতা বিনিময়ের জন্য বাংলাদেশের দেশপ্রেম থাকার কারণে এলাকার ভাইদেরকে নিয়ে একটা মত বিনিময়ের আয়োজন করেছেন এবং এই মত বিনিময়ের মাধ্যমে আমরা মনে করি আমাদের কাউন্সিলগুলো আরো কিছু হয়তো নতুন কিছু ইয়ে পেতে পারে, আইডিয়া পেতে পারে। মত বিনিময়ের মাধ্যমে এই আইডিয়াগুলো শেয়ারিং এর মাধ্যমে কোনো না কোনো ভাবে আমাদের মেম্বারগণ, চেয়ারম্যানগণ উপকৃত হতে পারেন। আমি মনে করি কবির ভাইয়ের এই ইনিশিয়েটিভটা আমাদের জন্য খুবই কার্যকর হয়েছে।
তো আমাদের প্রত্যাশা থাকবে আপনার কাছে, আমাদের যারা জনপ্রতিনিধি আছেন তাদের কিন্তু কাজ বেশি, সীমাবদ্ধতাও বেশি। একটু আগে জসিম ভাই বলে গেছেন, তাদের কিন্তু ভাতা বেতন দুই দিক দিয়েই আসে, একদিক দিয়ে বন্ধ থাকে, বেতন পেতে অনেক সময় অনেক দুর্ভোগ পোহাতে হয়। এই জায়গায় যদি কখনো আপনার কাজ করার সুযোগ থাকে, আপনি কাজ করবেন।
আমরা ইউনিয়ন পরিষদে কাজ করি, কবির ভাইও করেন।
ওনারাও যে সুযোগ সুবিধা লন্ডনে পেয়ে থাকেন, এগুলা আমরা ওনার কাছ থেকে অবশ্য শুনবো। কিন্তু আমরা বাংলাদেশে মেম্বার হিসাবে যারা ইউনিয়ন পরিষদে কাজ করি, আমাদের এই বিষয়টাও একটু ওনাকে অবগত করার দরকার আছে বলে আমি মনে করি।
উনি তো চাইলে যে কোনো সামাজিক সংগঠনের সাথে বসতে পারতেন, না, উনি বসছেন আপনাদের মধ্যে, কারণ আপনারা জনগণের একেবারে কাছে যাচ্ছেন, আপনারা জনগণের সমস্যাগুলো খুব কাছ থেকে দেখার সুযোগ পাচ্ছেন। তো এটাই হচ্ছে সাইন অফ ডেভেলপমেন্ট। তো এই ক্ষেত্রে আমরা আরেকটা আশাবাদ ব্যক্ত করি যে উনি যেন ওইখানে থেমে না যান, আর একটু অ্যাডভান্স হন, আরও উপরের দিকে যান। এবং আমরা বাংলাদেশের যে সমস্যাগুলা, যেমন জসিম ভাই যেটা বলছেন, এগুলা ওয়াইডলি বর্ণনা করার যেখানে সুযোগ আছে ওখানে বর্ণনা করেন, দৃষ্টি আকর্ষণে দেন। কারণ ওনারা যেই জায়গায় যাইতে পারবেন একজন বিদেশি রাজনীতিবিদ হিসাবে, আমরা তো সহজেই ওই জায়গায় যাইতে পারবো না।
যারা ভালো মানের লেখাপড়া করতেছে তাদেরকে আমরা হারাইতেছি, কারণ বাংলাদেশে ভালো মানের চাকরি নেই। এর জন্য ওরা বাইরে গিয়ে তাদের যে সৎ মেধা, তারা বাইরে গিয়ে ইনভেস্ট করতেছে। এজন্য আমি আমাদের কাউন্সিলম্যান সাহেবের কাছ থেকে আমরা অনেক পরামর্শ পাবো।
যে কোনো কাজের জন্য মানুষ আমাদেরকে ডাকে এবং আমরা যাই। আমরা অবশ্যই তাদের জন্য স্বেচ্ছায় আমরা সেই কাজ করে দিই, নিঃস্বার্থভাবে কাজ করি। এখানে আমাদের কিছু নেই। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে তারা যদি একটু সামান্য হলেও মূল্যায়ন করতো, তাহলে আমরা হয়তো নিজেকে অনেক ভালো এবং কিছু সম্মান বোধ করতাম, মনে করতাম।
আমি আপনার কাছে অনুরোধ রাখবো, আপনার মাধ্যমে আমরা যারা লন্ডন বাঙালি কমিউনিটি রয়েছেন তাদের মাধ্যমে যেন এমন একটি উদ্যোগ তৈরি করা হয় যে যারা যায় আমাদের সিলেটি, তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা, মানসিক সহযোগিতা, যেভাবে সহযোগিতা প্রয়োজন সেটি করার জন্য আমার বিনীত অনুরোধ থাকবে।
জনগণের সব থেকে যে কোনো জিনিসের সমস্যা হলে আমাদের কাছে এসে শেয়ার করে এবং আমরা যদি প্রত্যেক জায়গায় আমাদের প্রাপ্য সম্মানটুকু পাই, তাহলে জনগণের প্রাপ্য তার অধিকারটুকু বুঝে পাবে এবং জনগণকে যে প্রাপ্য অধিকারটুকু বুঝিয়ে দিতে পারি, আমাদের মনেও তৃপ্তি আসবে এবং যারা ভুক্তভোগী আছে ওরাও ওনাদের ইয়ে ভোগ করবে।
প্রবাসে নেতৃত্বের স্বীকৃতি হিসেবে বিয়ানীবাজারকে বিশ্বমঞ্চে পরিচিত করায় প্যানেল চেয়ারম্যান ও সদস্য ফোরামের পক্ষ থেকে কাউন্সিলর কবির হুসাইনকে বিশেষ স্মারক সম্মাননা প্রদান করা হয়। জয়নুল ইসলাম, Times TV.